ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সমস্ত সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, রাজ্য সরকারি কর্মচারীদের অবশেষে 2024 সালে কিন্তু ডিএ নিয়ে বড় আপডেট আছে। কি বলা আছে দেখতেই পাচ্ছেন। অবশেষে পূরণ হলো দাবি, নতুন বছরের আগেই ডিএ বাড়ানোর ঘোষণা, রাজ্যের এতটা বাড়বে বেতন। তো ফ্রেন্ডস, ডিএ বাড়ার সাথে সাথে বেতনও কিন্তু বাড়ার কথা বলা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর কথা বলা হয়েছে না কোথার কথা বলা হয়েছে, কোন রাজ্যের কথা বলা হয়েছে, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে ডিএ বা মহার্ঘ ভাতাকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর মাত্র কিন্তু কয়েকটা দিন, তারপরেই শেষ হতে চলেছে ডিসেম্বর মাস। আর ডিসেম্বর মাস শেষ হওয়া মানেই কিন্তু নতুন বছরকে স্বাগত জানানোর পালা। তো ফ্রেন্ডস, এরই মাঝে কিন্তু এদিকে নতুন বছরের আগেই ডিএ নিয়ে এসে এসে এরপর বড় ঘোষণা হয়ে গেল। কোন দিন কি বড় ঘোষণা চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, আপনিও যদি সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বছরের শেষ হওয়ার আগেই বড় রকমের সুখবর পেলেন সরকারি কর্মচারীরা, কারণ আবারও একবার বেড়ে গেল মহার্ঘ ভাতার পরিমাণ। এক ধাক্কায় 4% বাড়ল ডিএর পরিমাণ। তো ফ্রেন্ডস, এদিকে রাজ্য সরকারের সিদ্ধান্তে বেজায় খুশি সরকারি কর্মচারীরা। তারা দীর্ঘদিন ধরে কিন্তু এই ডিএর পরিমাণ বাড়ানোর লক্ষ্যে সুর চড়িয়ে আসছিলেন। তবে অবশেষে সকলের অপেক্ষা অবসান হয়ে গেল, মানে অবসান ঘটে গেল। এখন নিশ্চয়ই ভাবছেন যে কোন রাজ্য সরকার নিজের সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা বাড়িয়েছে। তো জম্মু এবং কাশ্মীর সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি করা হয়েছে। আর পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু বলেই দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী যে ডিএটার দয়ার দান, আমরা যখন চাইবো তখন ডিএ দেবো। তবে আশা করা যাচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ কিন্তু জানুয়ারি মাসের দিকে একটি সভা আছে ইন্দোর স্টেডিয়ামে, সেখানে সমস্ত সরকারি কর্মচারীরা থাকবেন এবং সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতিরা সকলেই কিন্তু থাকবেন। হয়তো আশা করা যায় আরও কিছু পার্সেন্ট হলেও ডিএ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারে। এর আগেও বলেছিল ডিএটা দেওয়া হবে না, ঘেউ ঘেউ করবে না, তা সত্ত্বেও কিন্তু 3% ডিএ বাড়িয়েছে। এরপরে শুধু দেখার পালা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ কতটা বাড়ায় বা ডিএর আপডেট কী আসে। এতে উপকৃত হবেন প্রায় 4.5 লক্ষ কর্মী। মূল বেতনের মহার্ঘ ভাতা এখন 46% উত্তীর্ণ হয়েছে। এটি কিন্তু 2023 সালে 1 জুলাই থেকে কিন্তু প্রযোজ্য হবে। সপ্তম বেতন কমিশনের সুপারিশের ভিত্তিতে কর্মচারীদের মহার্ঘ ভাতার সুবিধা দেওয়া হয়েছে। অর্থ দপ্তরের মুখ্য সচিব সন্তোষ ডি বিদ্যা জারি করা ডি বিদ্যা জারি করা এক নির্দেশিকায় জানিয়েছেন, মানে নিয়মিত বেতন পাওয়ার কার্যকারী মহার্ঘ ভাতার সুবিধা পাবেন। মহার্ঘ ভাতা ব্যতীত মূল বেতনের মধ্যে কোনো বিশেষ বেতন অন্তর্ভুক্ত করা হবে না। জুলাই থেকে কিন্তু নভেম্বর পর্যন্ত বকেয়া বেতন 1/1/2010 থেকে নিযুক্ত কর্মচারীদের জিপিএফ অ্যাকাউন্টে এবং এনপিএস কর্মচারীদের নগদ অর্থ প্রদান করা হবে। সংশোধিত মহার্ঘ ভাতা দেয়া হবে ডিসেম্বরের বেতনে। তো ফ্রেন্ডস, পুরো বিষয়টি বুঝতে পারলেন, এটা কিন্তু জম্মু কাশ্মীর কথা কিন্তু বলা হয়েছে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু বিভিন্ন রকম কর্মসূচি এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসে সংগ্রামী যৌথ মঞ্চে বিভিন্ন রকম কর্মসূচি নিতে চলেছে। আপনারা চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই লেটেস্ট আপডেট আসবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.